আপনারা জানেন যে উনিশশো একান্ন সালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ ভারতবর্ষ, তারা খাদ্যের দাবিতে কোচবিহারে যখন মিছিল করে, তখন কংগ্রেস পরিচালিত সরকার খাদ্যের পরিবর্তে তাদেরকে চালায় গুলি। তাতে কোচবিহারের তরুণ পাঁচটি প্রাণ শহীদ হয় এবং অসংখ্য মানুষ গুলিবদ্ধ হয়। এবং তার বিরুদ্ধে কোচবিহারের সর্বস্তরের মানুষ, বিশেষ করে বামপন্থী মনোভাবাপন্ন মানুষ পথে নামে এবং কংগ্রেসি অপশাসনের বিরুদ্ধে এবং পুলিশের এই দুর্ব্যবহারের বিরুদ্ধে মানুষ এককাট্টা হয়। এবং সেদিন কোচবিহারের মানুষ খাকিকে বয়কট করেছিল। আজকেও দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি লাগাম ছাড়া, এর বিরুদ্ধেও লাগাতার আন্দোলন গড়ে তোলা দরকার। আমরা এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আজকে এই পঞ্চশহীদ বেদিতে মাল্যদান করছি এবং শপথ নিচ্ছি, খাদ্যদ্রব্যের পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় বাণিজ্য চালুর দাবিতে আমরা লাগাতার আন্দোলন গড়ে তুলব। এবং এখান থেকে শিক্ষা নিয়ে আমরা বলতে চাই, সর্বস্তরের মানুষ গণ আন্দোলন, গণ কমিটি গড়ে তুলে যদি দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তোলা যায়, তাহলে খাদ্যদ্রব্যের এই যে মূল্যবৃদ্ধি, তাকে প্রতিরোধ করা সম্ভব। আজকে আমাদের এই শপথ শহীদ বেদির সামনে থেকে গ্রহণ করলাম।